দুবাই কুনাফার চকলেট এটা। সো আমি তো খুবই এক্সাইটেড এটা ট্রাই করার জন্য। খুবই খুবই মজা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে ব্লগটি করতে যাচ্ছি সেটা হচ্ছে আপনারা বলতে পারেন one kind of review vlog, এবং কি আমি এই চকলেটটা খাওয়ার জন্য অনেক অনেক দিন ধরে ওয়েট করছিলাম আমি, এবং কি আমি এখানে খুঁজতেছিলামও যে এখানে এই চকলেটটা পাওয়া যায় না। ফয়সালের একটা ফ্রেন্ড হচ্ছে ইজিপ্টে গিয়েছিল, ইজিপ্ট থেকে হচ্ছে আমাদের জন্য এই চকলেটটা নিয়ে এসেছে, মিল্ক চকলেট কুনাফা পিস্তাসো ক্রিম। এটা হচ্ছে দুবাই কুনাফার চকলেট এটা। সো আমি তো খুবই এক্সাইটেড এটা ট্রাই করার জন্য। এখন আমি খেয়ে দেখবো টেস্টটা কেমন। সো ভিতরে প্যাকেজিংটা অনেকটা এরকম, মনে হচ্ছে যে গোল্ড দিয়ে মোড়ানো, যদিও তা না। আমি তো খুবই এক্সাইটেড। বিসমিল্লাহ। সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। বিসমিল্লাহ। খুবই খুবই মজা। পিস্তাসের একটা স্ট্রং স্মেল আছে, ভিতরে যে হচ্ছে কুনাফাটা দেওয়া আছে সেটার জন্য একটা ক্রিস্পি ক্রিস্পিনেস আছে, আর উপরে তো চকলেটের লেয়ার। ওভারঅল আমার কাছে খুবই ভালো লাগছে। আমি 10-এ এটাতে দিব 9.5, এতটা মজা। প্যাকেজিংটা একটু ভালো হইলে আরো ভালো হতো। বাংলাদেশে যদি পাওয়া যায় দুবাই চকলেটটা, অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের মনে রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।